হ্যালো, আসসালামু আলাইকুম। Shumu the traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো আজকের ভিডিওটা মোটামুটি অনেক গুরুত্বপূর্ণ। এর কারণটা হচ্ছে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে পোল্যান্ডের সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন কত এবং পোল্যান্ডে কোন কাজের কত বেতন, কত স্যালারি, এবং আপনারা যারা সাধারণত বাংলাদেশ থেকে পোল্যান্ডে আসবেন আপনারা সাধারণত কত টাকা স্যালারি পাবেন এবং থাকা খাওয়া বাদে আপনি বাসায় কত টাকা পাঠাইতে পারবেন। অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আপনারা যদি কেউ পোল্যান্ডে আসেন কোন টাইপের জব আপনারা পাবেন, সম্পূর্ণ ভিডিও এই বিষয়টা নিয়ে আজকে। ওকে, তো আপনারা আমাকে প্রশ্ন করেছিলেন, আমি রিসেন্টলি পোল্যান্ড থেকে ঘুরে আসি 3 দিনের জন্য। সেখানে অনেক বাংলাদেশি ভাই ব্রাদারদের সাথে আমার কথাবার্তা হয় যারা বিভিন্ন সাইটে কাজ করে। অনেকে কাজ করে কাবাব শপে, অনেকে কাজ করে হচ্ছে সুপার শপে, অনেকে হচ্ছে কনস্ট্রাকশন সাইটে, অনেকে ওয়েল্ডার। সো তাদের থেকে কথাবার্তা বলে আমি যে অভিজ্ঞতাগুলো অর্জন করেছি ওগুলো জাস্ট নোট আকারে আমি লিখে রাখছি। প্লাস রিসেন্টলি যে ভিডিওটা আমি করেছিলাম সেখানেও আমাকে অনেকে কমেন্ট করেছেন যে ভাই আপনি যদি আরও বিস্তারিত আমাদেরকে বলতেন যে আমরা বাংলাদেশ থেকে পোল্যান্ডে আসতে চাচ্ছি, যে কত টাকা থাকবে, থাকা খাওয়া দাওয়া কীরকম ওখানে কস্টিং যাইতে পারে, সব কিছু বাদে কীরকম সেভিংস হতে পারে, কিংবা ওখানে যাওয়ার পর ট্যাক্স কে পে করবে, কোম্পানি পে করবে নাকি আমাদের পে করতে হবে। সো এই বিষয়গুলো নিয়ে একটু ভিডিও বানান, তাহলে আমাদের জন্য খুবই হেল্পফুল হবে। সো এই জন্যই কিন্তু আপনাদের রিকোয়েস্টে এই ভিডিওটা আজকে করা। সো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা সাধারণত পোল্যান্ডে নতুন আসছেন তাদের জন্য, এবং যারা বাংলাদেশ থেকে প্ল্যান করতেছেন যে ইউরোপের ধনী একটা দেশ পোল্যান্ডে আসবেন, যাদের অনেক দিনের স্বপ্ন যে ইউরোপে আসবেন, সো তাদের জন্য ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি পোল্যান্ড সম্পর্কে যত প্রশ্ন আছে, এই যে আপনার স্যালারি বেস প্রশ্ন, যে থাকা খাওয়া দাওয়া কত টাকা, এই সকল ধরনের প্রশ্নের অ্যান্সার কিন্তু এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এই জন্য যে কাজটি করতে হবে, ফুল ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন। ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলটা মূলত হচ্ছে ট্রাভেল বেস। এছাড়াও আমরা সাধারণত আরও অনেক টাইপের ভিডিও করে থাকি, সো ওগুলো এনজয় করতে পারবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে একটু কষ্ট করে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ওকে, সো দেখেন আমি কিন্তু এখানে নোট করে রাখছি আপনাদের সকল প্রশ্ন, এখানে সকল প্রশ্ন আমি নোট করে রাখছি। এই নোটের আলোকেই আমি আপনাদের সাথে কথাবার্তা বলবো, ঠিক আছে? এগুলো হচ্ছে সব আপনাদের ডিমান্ডেবল যে কোশ্চেনগুলো। তো অনেকে আমাকে বলেছেন যে ভাই বাংলাদেশ থেকে সাধারণত পোল্যান্ডে আসার পরে কোন টাইপের কাজ আমরা করতে পারবো কিংবা কোন টাইপের কাজের চাহিদা বেশি। দেখেন, প্রথমত এটা পুরোটাই ডিপেন্ড করবে আপনার কন্ট্রাক্টের উপরে, যে আপনি কোন কন্ট্রাক্ট নিয়ে আপনি বাংলাদেশ থেকে আপনি পোল্যান্ডে আসতেছেন, I mean ঢুকতেছেন, ঠিক আছে? যদি আপনার কন্ট্রাক্টে থাকে যে আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার, সো আপনাকে কিন্তু কনস্ট্রাকশনের কাজে করতে হবে যতক্ষণ না পর্যন্ত ওই দেশে গিয়ে ওই কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট না পাবেন, বুঝতে পারছেন? সো আসার সাথে সাথে কিন্তু আপনি চাইলে কিন্তু আপনার কোম্পানি সুইচ করে কিন্তু আরেকটাতে যেতে পারবেন না, আর এটা না যাওয়াটাই বেটার, ঠিক আছে? কারণ নতুন যখন আসবেন তখন যদি কোনো কারণে আপনার কোম্পানি থেকে আপনার নামে কমপ্লেন করে তখন কিন্তু সমস্যা হইতে পারে। সো এই কাজগুলো কখনোই করবেন না। সো কোন টাইপের কাজগুলো আপনারা পাবেন এটা পুরোটাই ডিপেন্ড করে হচ্ছে আপনার কন্ট্রাক্টের উপরে। এছাড়াও নর্মালি যে কাজগুলো সাধারণত আপনার পোল্যান্ডের সবচেয়ে চাহিদা সম্পন্ন কাজ সেগুলো হচ্ছে কাবাবের কাজ, কেবাব শপ, ঠিক আছে? তারপর হচ্ছে ওয়েল্ডার, তারপর হচ্ছে ফুড প্যাকেজিং আছে, তারপর হচ্ছে ড্রাইভিং আছে, তারপর হচ্ছে আপনারা যে ওই যে আপনারা স্টুডেন্টরা যেগুলো হচ্ছে ফুড ডেলিভারি করে, ফুড ডেলিভারির কাজ আছে, সুপার শপের কাজ আছে, তারপর হচ্ছে আপনার কনস্ট্রাকশনের কাজটা আছেই, ঠিক আছে? সো এই টাইপের কাজগুলো আপনারা আছে। আর স্টুডেন্টদের জন্য হচ্ছে স্পেশাল একটা কাজ আছে এবং যে কাজের স্যালারি সবচেয়ে বেশি এবং সবচেয়ে বেশি ডিমান্ড। সো এই বিষয়টা নিয়ে আমি ভিডিওটার শেষে কথা বলবো। তো আপনারা যারা সাধারণত স্টুডেন্ট ভাই ব্রাদার কিংবা আপুরা আমার এই ভিডিওটা দেখতেছেন, তারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভিডিওর শেষে আপনাদের নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আপনারা মূলত বুঝতেই পারলেন যে আপনার পোল্যান্ডে সাধারণত কোন টাইপের কাজ আছে, ঠিক আছে, কিংবা কোন টাইপের কাজ পাওয়া যায়। এখন আমি আপনাদেরকে একটু বলি যে আসলে কোন কাজের সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন কত। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই ডেনমার্কের ডেনমার্ক না, এটা হচ্ছে পোল্যান্ড। যেহেতু আমি ডেনমার্ক থেকে বারবার আমার ডেনমার্কের কথাটা আসতেছে আর কি, যে পোল্যান্ডে সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন কত। ওকে, তো আপনার এটাও কিন্তু ডিপেন্ড করে হচ্ছে আপনার কন্ট্রাক্টের উপরে, যে আপনার কত ঘন্টার কন্ট্রাক্ট আপনার এজেন্ট করতেছে কিংবা আপনি ডাইরেক্ট কোনো কোম্পানির সাথে কন্ট্রাক্ট করে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আপনি পোল্যান্ডে আসতেছেন। বাট তারপরে গভর্নমেন্ট অনুসারে, গভর্নমেন্টের রুলস অনুযায়ী যদি কোনো মানুষের কিংবা কোনো ওয়ার্কারের কোনো ধরনের এক্সপিরিয়েন্স না থাকে অ্যাজ এ ফ্রেশার, তাকে বেতন দিতে হবে হচ্ছে 12 জুলতি, I mean 12 জুলতি। আপনাদেরকে এখানে বলে রাখা ভালো যে অনেকেই হয়তো জানে না যে পোল্যান্ডের আপনার কারেন্সি নেম কিংবা হচ্ছে টাকার নাম কিন্তু হচ্ছে জুলতি, যেটাকে আপনারা যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করেন আজকের গুগল রেট অনুযায়ী এটা হচ্ছে 27 টাকা সামথিং, ধরেন 28 টাকা।
ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে ইউরোও চলে কিছু কিছু জায়গায়, বাট ম্যাক্সিমাম জায়গাতে সাধারণত আপনার ম্যাক্সিমাম জায়গাতে আপনার হচ্ছে জুলতি, সব জায়গায় তো যেহেতু ওদের কারেন্সি। আর কিছু কিছু জায়গায় সাধারণত ইউরো চলে, ঠিক আছে? যেহেতু ইউরোপ কান্ট্রি অবশ্যই চলতেই হবে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে সর্বনিম্ন বেতন যদি কোনো মানুষের কোনো ধরনের এক্সপিরিয়েন্স না থাকে তার বেতন দিতে হবে হচ্ছে 12 জুলতি, ঠিক আছে? যেটা বাংলাদেশি টাকায় 12.12 গুণিতক যদি আপনি 28 করেন তাহলে কত হচ্ছে আপনার খুব সম্ভবত 350 কিংবা 300 টাকার মতো আর কি, ঠিক আছে? 300 সামথিং। যাই হোক, আপনার একটু ক্যালকুলেশন করে নিন। এটা হচ্ছে 1 ঘন্টা। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে পুরো ইউরোপের সব কান্ট্রিতেই কিন্তু বেতনটা দেওয়া হয়, এটা হচ্ছে আওয়ারলি বেস। আপনি কত ঘন্টা কাজ করতেছেন কিংবা করে ফেলেছেন, মান্থ শেষে কিংবা হচ্ছে 15 দিন শেষে কিংবা 7 দিন শেষে আপনাকে কিন্তু ওই ঘন্টা অনুযায়ী আপনাকে টাকা দেওয়া হবে, ঠিক আছে? আশা করি এই বিষয়টা আপনার ক্লিয়ার হয়েছেন। এখন আমি বলি যে কোন কাজে সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন কত। যেমন প্রথমেই আমি আলোচনা করে হচ্ছে কাবাব শপ, যে কাবাব শপের সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন কত। ওকে, তো কাবাব শপের সাধারণত সর্বনিম্ন বেতন এটা হচ্ছে 11 থেকে 15 জলতি। এটা হচ্ছে প্রথম মাস কিংবা প্রথম মাস থেকে প্রথম 3 মাস আপনাদেরকে এই বেতনটা দিবে অ্যাজ এ ফ্রেশার। যদি আপনার কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে আপনাদেরকে সাধারণত 11 জুলতি থেকে 15 জুলতি দিবে। এটা হচ্ছে আওয়ারলি, মানে ঘন্টায় দিবে। ওকে, তো 11 থেকে 15 টাকা যখন ঘন্টা দেবে, এটা যদি আপনি কনভার্ট করেন তাহলে এটা হয়তো বা হচ্ছে 300 থেকে 350 টাকা ঘন্টা। ওকে, এখন আপনার অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে আপনার বেতন ঘন্টায় হয়ে যাবে সাধারণত 12 থেকে 15 কিংবা হচ্ছে আরও বেশি। এটা পুরোটাই ডিপেন্ড করে আপনার কোম্পানির উপরে এবং আপনার ভাষা শেখার উপরে। আপনি যত তাড়াতাড়ি আপনি ভাষা শিখতে পারবেন, আপনি যদি ভালো ইংলিশ বলতে পারেন, আপনি যদি ভালো হিন্দি বলতে পারেন, আপনি যদি ভালো হচ্ছে পলিশ ল্যাঙ্গুয়েজ বলতে পারেন, পলিশ ল্যাঙ্গুয়েজটা হচ্ছে এটা পোল্যান্ডের নিজস্ব ভাষা। সো এই ভাষাটা যত তাড়াতাড়ি শিখতে পারবেন আপনার এক্সপিরিয়েন্স তত বাড়বে, আপনার চাহিদা তত বাড়বে, আপনার স্যালারি কিন্তু তত বাড়বে। আপনি যদি চান যে নতুন আসার পরে কিছু মাস পরে আপনার অভিজ্ঞতা অর্জন করার পর আপনি যদি বাইরে গিয়ে অন্য কোনো কোম্পানিতে জয়েন করেন তাহলে কিন্তু আপনার স্যালারিটা বাড়বে, ঠিক আছে? কারণ বাংলাদেশে অনেক কাবাব শপ আছে, আপনার বাংলাদেশের অনেক সুপার শপ আছে, এই কাজগুলো করতে পারবেন। আবার হচ্ছে ইন্ডিয়ান অনেক অনার, অনেক মালিকরা সেখানে হচ্ছে আপনার কাবাব শপ দিয়েছে, এগুলোতে কাজ করার জন্য কিন্তু হিন্দি ভাষাটাও জরুরি। সো এটা পুরোটাই ডিপেন্ড করতেছে আপনার স্যালারি বাড়া, এটা হচ্ছে আপনার ভাষা শেখার উপরে, আপনার এক্সপেরিয়েন্সের উপরে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। তো এখন অনেকেই বলতে পারেন যে ভাই মান্থলি কত ঘন্টা কাজ করতে হবে? দেখেন এখানে মান্থলি কাজ করতে হবে আপনাকে, এটা আসলে বলা কঠিন যে আপনাকে কত ঘন্টা কাজ করে নিবে কোম্পানি। যেমন আপনি কোম্পানির সাথে যখন ওয়ার্ক পারমিটটা বের করবেন, আপনার কন্ট্রাক্ট ফর্মে আপনার যত ঘন্টা কাজের কন্ট্রাক্ট করেছেন আপনি তত ঘন্টা কিন্তু কাজ করতে হবে। বাট নর্মালি সাধারণত আপনার পোল্যান্ডে প্রতিদিন কাজ করা হয় 10 ঘন্টা, 10 ঘন্টা। সো 10 ঘন্টা করে যদি আপনি এক মাস মানে 30 দিন যদি আপনি কাজ করেন তাহলে হচ্ছে আপনার 300 ঘন্টা। সো 300 ঘন্টা গুণিতক আপনি যদি 12 টাকা দেন প্রথম, তাহলে কত টাকা হইতেছে? তারপর শেষে বলতে হচ্ছে আপনার অভিজ্ঞতা যদি হয়, আর যদি 15 টাকা ঘন্টা আপনি পান, 15 গুণিতক 30 যদি দেন এইটা। সো দেখা যায় যে এই কাজগুলো করে সাধারণত 3000 থেকে 3500 জুলতি পার মাস কিংবা পার মান্থ ইনকাম করা যায়। মাসে 3000 থেকে 3500 জুলতি, এটা হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি, ঠিক আছে? তো ধরে নেন এইটা ইনকাম করা যাবে। এখন অনেকে বলতে পারেন যে ভাই থাকা খাওয়া দাওয়া কে দিবে? দেখেন এখানে থাকা এবং খাওয়া পুরোটা হচ্ছে কোম্পানি দিবে, থাকাটা কোম্পানি, খাওয়াটাও কোম্পানির, ঠিক আছে? আর ট্যাক্স পে করবে হচ্ছে কোম্পানি। সো আপনি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে গ্রোস স্যালারি। সো আপনি যদি একটা কাবাব শপে কাজ করেন, আপনি মাসে কিন্তু বাংলাদেশি টাকায় খাওয়া, থাকা খাওয়া সব কিছু বাদে, যেহেতু থাকা খাওয়া হচ্ছে আপনার কোম্পানি দিতেছে, সো আপনি যদি নিজে একটু কষ্ট করে চলেন, হয়তো বা আপনি 90 থেকে 1 লাখ কিংবা 1,10,000 টাকা আপনি বাসায় পাঠাইতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে কাবাব শপের কাজের বিষয়টা চলে গেল। তারপরে আমি কথা বলবো হচ্ছে ওয়েল্ডিং নিয়ে। এটা কিন্তু হচ্ছে আপনার পোল্যান্ডের সবচেয়ে বেশি পপুলার একটা কাজ, এটা হচ্ছে ওয়েল্ডিং কাজ। যদিও অনেক কষ্টের, বাট এই কাজ করে কিন্তু অনেক টাকা ইনকাম করা যায়। যেমন হচ্ছে প্রথমে যদি এই কাজ আপনি শুরু করেন, আপনার অভিজ্ঞতা খুব কম, তারপরে কিন্তু আপনি 18 থেকে 25 টাকা ঘন্টা আপনি পাবেন। আপনার অভিজ্ঞতা যত বাড়বে আপনি কিন্তু স্যালারিও তত বাড়বে। যেমন হচ্ছে 40 থেকে 50 কিংবা তারও বেশি টাকা, I mean 40 থেকে 50 কিংবা 40 থেকে 60 জুলতি হচ্ছে পার আওয়ার কিন্তু আপনি নিতে পারবেন যদি আপনার অভিজ্ঞতা থাকে। এই অভিজ্ঞতাটা কখন হবে? আপনার কাজ যত করবেন তত হবে, আপনার কানেকশন যত বাড়বে তত হবে, আপনার ভাষা যত তাড়াতাড়ি শিখতে পারবেন তত, ঠিক আছে? তবে অনেক সময় কিন্তু হচ্ছে ওয়েল্ডিংয়ের কাজের ক্ষেত্রে আপনার থাকাটা কোম্পানি দেয়, খাওয়াটা কিন্তু হচ্ছে নিজের। এটা কিভাবে? যেমন হচ্ছে অনেক মুসলিম ওয়ার্কার আছে যারা বাংলাদেশ থেকে আসে কিংবা অন্যান্য দেশে মুসলিম ওয়ার্কার, এদেরকে করে কি কোম্পানি একটা অ্যামাউন্ট দিয়ে দেয় যে এই টাকা দিয়ে তুমি তোমার মতো করে খাবে। তো সাধারণত এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই কত টাকা দেয়? এই টাকা হচ্ছে সাধারণত আপনার 12 থেকে ধরেন আপনার 200 থেকে 300 কিংবা 400 500 জুলতি, এক এক কোম্পানি এক এক রকম দিয়ে থাকে, ঠিক আছে? সো এই কাজ যদি আপনারা করেন মাসে দেখা যায় যে আপনি 1,20,000 থেকে 1,50,000 টাকা আপনি অনায়াসে বাড়িতে পাঠাতে পারবেন। এটা হচ্ছে ওয়েল্ডারের ক্ষেত্রে, ঠিক আছে? তারপর আমি আলোচনা করব এখন হচ্ছে কনস্ট্রাকশন। এই কনস্ট্রাকশন কাজটাও কিন্তু অনেক কঠিন কাজ, ইট, রড, সিমেন্টের কাজ, ঠিক আছে, অ্যাজ এ ওয়ার্কার। তো এই কাজগুলোরও চাহিদা অনেক। এই কাজগুলো সাধারণত আপনি 25 থেকে 60, 25 থেকে আপনার হচ্ছে 30 টাকা ঘন্টা আপনি প্রথমেই পাবেন প্রথম 2-3 মাস। তারপর হচ্ছে আপনার যত সময় যাবে ধরুন 50 থেকে 60 টাকা হচ্ছে আপনার জুলুতি, এটা পার আওয়ার হয়ে যাবে। সো ওয়েল্ডার কনস্ট্রাকশন মোটামুটি সিমিলার, ঠিক আছে? সো ওয়েল্ডার এবং কনস্ট্রাকশনের কাজ যদি আপনারা কেউ করেন, সো দেখা যাবে যে আপনার প্রতি মাসে হয়তো বা 4,500, 5,500 কিংবা 6,000 জুলুতি আপনারা ইনকাম করতে পারবেন। সো থাকা যেহেতু হচ্ছে কোম্পানি দিতেছে, ট্যাক্সও কোম্পানি পে করবে, তো আপনারা থাকা, ট্যাক্স এগুলো বাদে যদি কোম্পানি আপনাকে একটা কিছু অ্যামাউন্ট আপনার খাওয়ার জন্য দিতেছে, হয়তো বা সেখানে আপনি আরও 200-300 জুলুতি খরচা করলেন, তাহলে দেখা যাবে যে মাস শেষে আপনি কিন্তু 1,40,000 কিংবা 1,50,000 কিংবা তারও বেশি বাড়িতে পাঠাইতে পারবেন কিংবা দেশে পাঠাইতে পারবেন। এটা পুরোটা ডিপেন্ড করে যে আপনার উপরে, আপনি কষ্ট করবেন, খাইতে তো হবে, তাই না? তো আয় যেমন ব্যয় তেমন, এটা হচ্ছে আপনার সমানুপাতিক, এই আর কি। তো আপনারা বুঝতে পারলেন যে কাবাব শপের কাজ মানে সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন কত, তারপর হচ্ছে স্যালারি কত আপনি রাখতে পারবেন, তারপর হচ্ছে ওয়েল্ডার, তারপর হচ্ছে আপনার কনস্ট্রাকশন সম্পর্কেও জানলেন। তারপর হচ্ছে আমি আপনাদেরকে বলি যে driving licence, I mean driving. তো এই ড্রাইভিং আপনার কিন্তু পোল্যান্ডে গিয়ে করতে পারবেন বাংলাদেশ থেকে একটা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে, ওকে। তো আমি আপনাদেরকে বলবো যে এটা প্রথমে না করাই ভালো। আপনি প্রথমে আসেন, এসে আগে ভাষা শেখেন, আপনি একটু জানেন, আপনি একটু শোনেন, তারপর হচ্ছে পোল্যান্ডের লাইসেন্স একটা নেন, তারপর আপনি হচ্ছে নেমে পড়েন আপনার ড্রাইভিংয়ের জন্য, I mean taxi. আমি যতটুকু দেখলাম ট্যাক্সির চাহিদা কিন্তু অনেক, স্পেশালি বোল্ট, ঠিক আছে? যেমন আমি হচ্ছে 10 কিলোমিটার একটা পথ গিয়েছি আমার একটা ছোটো ভাইয়ের সাথে দেখা করার জন্য, প্রায় হচ্ছে 35 জুলতি আমাকে দিতে হয়েছে, ঠিক আছে? ধরেন 10 কিলোমিটার, এটা সময় লাগছিল হয়তো বা ক্রাকোতে 12 থেকে 15 মিনিটের মতো সময় লাগছিল। সো 15 মিনিটের ভিতরে তারা চার্জ করছে আমার থেকে হচ্ছে 30 আপনার জুলতি। সো বুঝতে পারছেন যে সেখানে ড্রাইভিংয়ের কত চাহিদা, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন যে ড্রাইভিং। তারপর হচ্ছে আপনার ফুড প্যাকেজিং কাজ আছে, তারপর হচ্ছে আপনার সুপার শপের কাজ আছে। এই কাজগুলোও কিন্তু সাধারণত আপনার দেখা যায় যে 300 ঘন্টার মতো কাজ করলে মাস শেষে আপনার ৩,০০০ কিংবা ৩,৫০০ জুলোতি চলে আসে। সো এগুলোর কিন্তু থাকা খাওয়া কোম্পানি দিয়ে থাকে। সো এগুলো আসলে পুরোটাই ডিপেন্ড করবে আপনার কন্ট্রাক্টের উপরে, যে আপনি কন্ট্রাক্ট কোম্পানির সাথে কীভাবে করেছেন, আপনার ওয়ার্ক পারমিটটা আপনি যখন বের করেছেন সে কন্ট্রাক্টে কী কী আপনি জেনে বুঝে শুনে আপনি সাইন করেছেন সেখানে, ঠিক আছে? সো এই আর কি। তারপরে এখন অনেকে বলতে পারেন যে ভাই বেতন কিভাবে দিবে? এটা হচ্ছে মোস্ট অনেকেরই কোশ্চেন আর কি, বেতন কীভাবে দেয়? বেতন কি হাতে দেয় নাকি বেতনকে আপনার ব্যাংকে দিবে? তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে বেতন কিন্তু আপনার ব্যাংকে দিয়ে দেয়। আর ব্যাংকে নেওয়ার কিন্তু সুবিধা অনেক। কেন সুবিধা এটা একটু বলি। যে দেখেন, আপনি যখন ইউরোপে আসবেন, ইউরোপে আসার স্বপ্নটাই হচ্ছে যে একটা সার্টেন টাইম পরে আপনি 2 বছর কিংবা 4 বছর পরে যাতে আপনি ওই দেশের একটা পিআর পান, আপনি একটা পাসপোর্ট হোল্ডার হন, ঠিক আছে, তাই না? তো দেখা যাবে যে আপনি যখন কাজ করবেন, যখন লিগেলভাবে কাজ করবেন, লিগেলভাবে কাজ করা অবস্থায় যখন আপনি প্রতি মাসে আপনার বেতন আপনার ব্যাংকে ঢুকবে, তখন কিন্তু আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। যখন আপনি টিআরসির জন্য কিংবা হচ্ছে আপনার পিআরের জন্য কিংবা পাসপোর্টের জন্য আপনি আবেদন করতে যাবেন, তখন কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হবে। যে ওনারা আপনার ব্যাংক চেক করবে যে আপনি আদৌ কি ট্যাক্স পে করেছেন কিনা, কিংবা আপনার স্যালারি প্রতি মাসে ঢুকছে কিনা, ঠিক আছে? সো এই জন্য স্যালারিগুলো সাধারণত ব্যাংকে দিয়ে থাকে কোম্পানিগুলো। আর অনেক সময় ধরেন যে আপনার কোম্পানির সাথে কন্ট্রাক্ট হয়েছে হচ্ছে 300 ঘন্টা, বাট আপনি প্রতি মাসে কোম্পানিতে কাজ করতেছেন 350 ঘন্টা। তো এই টাকাগুলো কিন্তু অনেক সময় অনেক কোম্পানি আপনাকে হাতে দিয়ে থাকে। সো ওই টাকাগুলো সাধারণত ট্যাক্স পে করতে হয় না, যেটা সাধারণত অবৈধভাবে। যদিও আপনি হালালভাবে কাজ করেছেন, বাট ওটা কিন্তু হচ্ছে ট্যাক্স ফাঁকি দিয়ে আপনার নেয়া, ঠিক আছে? সো এই কাজগুলো করা ঠিক না, যদি গভর্নমেন্ট জানতে পারে হয়তো বা আপনার সমস্যা হতে পারে। ওকে, সো কীভাবে সাধারণত টাকা দেয় এটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। তারপর আমাকে অনেকেই বলেছিলেন যে ভাই বেতনগুলো সাধারণত কীভাবে বাড়ে, যে একটা কোম্পানিতে আমি ঢুকলাম, যে আমি কন্ট্রাক্টে যখন এসেছি নতুন, তখন আমার কন্ট্রাক্টে ছিল হচ্ছে আপনার 3200 কিংবা হচ্ছে 3500 জুলতি। তো এটা তো আমার বাড়তেছে না, এটা বাড়বে কীরকম, মানে বাড়বে কীভাবে? তো দেখেন এটাও কিন্তু পুরোটা <clears throat> নির্ভর করবে আপনার দক্ষতার উপরে, আপনার ভাষা শিক্ষার উপরে। তো আপনি যখন একটা কোম্পানিতে নতুন আসবেন, আপনি ট্রাই করবেন যত তাড়াতাড়ি সম্ভব পলিশ ভাষাটা শেখার। যদি পলিশ ভাষা না জানতে পারেন তাহলে কিন্তু সমস্যা, তাহলে কিন্তু আপনার স্যালারি কখনোই বাড়বে না। আপনি যতই অভিজ্ঞতা সম্পন্ন লোক হন, আপনার স্যালারি বাড়বে না। যদি সাপোজ দেখেন আপনি বাংলাদেশ থেকে একটা কোম্পানিতে আসলেন যে 3500 জুলতির সাইন করে কিংবা ওই কন্ট্রাক্টে আপনি আসলেন, আপনি পোল্যান্ডে আসার পর 2 বছর কাজ করলেন, আপনার স্যালারি সেম, কিন্তু আপনি তখন ভাষা যদি জানেন, আপনি কিন্তু ওই কোম্পানি ছেড়ে অন্য আরেকটা কোম্পানিতে জয়েন করতে পারবেন, মানে বেশি স্যালারি নিয়ে। তো এই জন্য আপনার এক্সপিরিয়েন্স কিংবা অভিজ্ঞতা অর্জনের সাথে সাথে আপনার ভাষা শেখাটাও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি অনেক কিছুই জানেন, আপনার অভিজ্ঞতা অনেক হয়েছে, বাট আপনি ভাষা জানেন না, তাহলে কিন্তু আপনার স্যালারি কখনোই বাড়বে না। সো নিজেকে যদি আপডেট করতে চান তাহলে অবশ্যই পলিশ ভাষাটা শেখা খুবই জরুরি। ওকে, তারপরে এখন অনেকে বলেছেন যে ভাই কত ঘন্টা কাজ করতে হয়, এটাও আসলে নির্ভর করে আপনার কন্ট্রাক্টের উপরে, বাট নর্মালি এটা হচ্ছে আপনার গভর্নমেন্ট রুলস অনুসারে 8 ঘন্টা থেকে 10 ঘন্টা কাজ করতে হবে। 8 ঘন্টা কাজ করতে হয়, বাট ম্যাক্সিমাম কোম্পানি দেখা যায় যে আপনার থেকে 10 ঘন্টা কাজ করে নেবে, দিনে 10 ঘন্টা। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে এটা তো গেল হচ্ছে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে। আশা করি ওয়ার্ক পারমিট নিয়ে আমি সকল ধরনের প্রশ্নের অ্যান্সার আপনাদেরকে দিতে পেরেছি। ঠিক আছে, এখন আমি বলি যে স্টুডেন্টদের ক্ষেত্রে। তো দেখেন, অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে যখন আপনারা পোল্যান্ডে আসবেন, তো আপনারা কিন্তু অনেক ধরনের কাজ করতে পারবেন, বাট দুইটা কাজ সবচেয়ে বেশি পোল্যান্ডে করা হয়, আমি যতটুকু দেখলাম স্টুডেন্টরা সবচেয়ে বেশি করতেছে। একটা হচ্ছে ফুড ডেলিভারি, আর একটা হচ্ছে আপনার IT base work. ওকে, তো রিসেন্টলি আমার একটা ছোট ভাই আমাদের ডেনমার্কে আমার একটা ফ্রেন্ডকে সে হচ্ছে ইনফর্ম করে যে তোমার যদি IT ওপরে কোনো এক্সপিরিয়েন্স থাকে তুমি আমার কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারো, এখানে একটা ভালো অ্যামাউন্টে কিন্তু তুমি এখানে জয়েন করতে পারবে। ঠিক আছে, তো আপনারা যারা সাধারণত বাংলাদেশ থেকে অ্যাজ এ স্টুডেন্ট পোল্যান্ডে আসবেন, আপনাদের যদি কোনো আইটির এক্সপিরিয়েন্স থাকে, যেমন হচ্ছে সিএসসিতে কারো আছে, কিংবা হচ্ছে কারো হচ্ছে সফটওয়্যারের উপরে আছে, কিংবা কেউ ফটোশপে ভালো, কিংবা হচ্ছে কেউ দেখা যাচ্ছে মানে যে কোনো রিলেটেড আর কি IT base, so তাদের জন্য কিন্তু একটা ভালো একটা সুযোগ আছে পোল্যান্ডে। সো আপনার চাইলে ওই কাজগুলো শিখে আসতে পারেন। এই কাজগুলো তো আপনি চাইলে শিখে আসতে পারবেন না, আপনাদেরকে অনেক আগে থেকেই এগুলোর ভিতরে থাকতে হবে, ঠিক আছে, অ্যাজ এ স্টুডেন্ট। সো আশা করি বুঝতে পেরেছেন এই আইটির কাজের অনেক চাহিদা আছে পোল্যান্ডে। তো আপনার যদি স্টুডেন্ট হিসেবে আসেন, আপনার চাইলে সেখানে কাজ করতে পারবেন। তারপরে হচ্ছে ফুড ডেলিভারি, মানে অনেক অনেক ফুড ডেলিভারি বয়, আপনি হোটেলে আছেন, হোটেল থেকে আপনি সাথে সাথে কিন্তু আপনি 5 থেকে 6 মিনিটের ভেতর আপনি আপনার খাবার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ম্যাক্সিমামই করতেছে হচ্ছে স্টুডেন্টরা।
ঠিক আছে? সহজ কাজ, কোনো কাজই সহজ না, কোনো কাজই না করলে টাকা দেবে না আপনাকে আমাকে। তো এই কাজগুলো মোটামুটি হচ্ছে স্টুডেন্টরা পড়াশোনার পাশাপাশি এগুলো করতে পারে। এগুলো হচ্ছে ফ্রিল্যান্স জব, যখন খুশি তখন মনে করেন কাজ করতে পারবে। সো এই দুইটা কাজের চাহিদা খুবই বেশি। এই দুইটা কাজ করে আপনারা ভালো পরিমাণে টাকা আর্ন করতে পারবেন অ্যাজ এ স্টুডেন্ট। এই জন্য আপনাদেরকে এই বিষয়টা ইনফর্ম করলাম, ঠিক আছে? তো আজকের ভিডিওটাতে আমি, যদিও ভিডিওটা খুব বড়, বাট আজকের ভিডিওটিতে আমি ডিটেলস আলোচনা করার চেষ্টা করেছি যে যারা সাধারণত বাংলাদেশ থেকে রিসেন্টলি কিংবা আর 2-1 বছরের ভিতরে পোল্যান্ডে আসার ট্রাই করতে চাচ্ছেন, ইউরোপের একটা খুবই ভালো কান্ট্রি, তো আপনাদের আসলে এই ভিডিওটা দেখা জরুরি যে কত টাকা স্যালারি, কত টাকা আপনি বাড়িতে পাঠাইতে পারবেন, মানে কোন কাজ কত ঘন্টা করতে হবে, এগুলো আর কি, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে এখন যদি আপনার কোম্পানির রুম ভালো না লাগে, আপনি যদি বাইরে যান, আপনি হয়তো বা বাইরে থাকতে পারবেন, বাট আপনি কি জানেন কত টাকা লাগবে বাইরে? বাইরে কিন্তু অনেক টাকার প্রয়োজন। যেমন হচ্ছে আপনার বেতন যদি ৩,৫০০ জুলতি হয়, এক্ষেত্রে আপনাকে বাইরে থাকা খাওয়া বাবদ কিন্তু ১,৫০০ ২,০০০ জুলতি চলে যাবে। তাহলে আপনার থাকবে মাত্র ১৫০০ জুলতি, যেটা বাংলাদেশের টাকা হয়তো বা ৩৫ থেকে ৪০ হাজার টাকার মতো, ঠিক আছে? তো অনেকে হয়তো বা এই প্রশ্ন করতে পারেন, তার আগে আমি অ্যান্সার দিয়ে দিলাম। ওকে, সো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পোল্যান্ডে যারা আসবেন অবশ্যই অবশ্যই বৈধ থাকবেন ভাই। যদি বৈধ না থাকেন তাহলে কিন্তু অনেক সমস্যা। বৈধ না থাকলে কোনো কাজ পাবেন না। অবৈধ থাকা অবস্থাতে যদি পুলিশ ধরে তাহলে কিন্তু বাংলাদেশে ব্যাক করে দিবে। সো এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনার মাথায় রাখবেন, রেখে আপনার ইউরোপে চলাফেরা করবেন। ইউরোপে যে কোনো দেশে থাকেন না কেন বৈধ থাকার চেষ্টা করবেন। আর আপনাদের জন্য বেস্ট অফ লাক যারা সাধারণত পোল্যান্ডে আসার জন্য অলরেডি অ্যাপ্লিকেশন করেছেন এবং দিল্লি এম্বাসিতে আছেন, ইন্ডিয়াতে আছেন। ওকে, এই হচ্ছে বিষয়। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।